চালের গুঁড়ো, ডিম আর ঘরে থাকা মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে যদি এত সুস্বাদু পিঠা বানানো যায় তাহলে কার না ভালো লাগবে বলুন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই ঝটপটে পিঠার রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। এজন্য প্রথমে আমি একটি বাটিতে দুই কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি চালের গুঁড়োর সাথে পানি মিক্স করে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, খুবই অল্প পরিমাণে দিতে হবে যেন ডোটা এরকম থাকে। চালের গুঁড়ো মিক্স করা হয়ে গেলে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছিলাম ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম সব গুঁড়ো মশলা, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর সেই সাথে দিয়ে দিয়েছিলাম ধনিয়ার গুঁড়ো। তো গুঁড়ো মশলাগুলো সব একসাথে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। মশলাগুলো সব ভালো মতো মিক্স করা হয়ে গেলে আমি দুটো মুরগির ডিম ফেটে নিয়েছিলাম। বিকেলের নাস্তায় আমরা সবসময় এ ধরনের খাবার খুঁজি যেগুলো আমরা চটজলদি করে বানিয়ে ফেলতে পারি, তার মধ্যে কিন্তু এই পিঠাটা অন্যতম। আপনারা যদি এটা একবার ট্রাই করে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এত দ্রুত এত অল্প সময়ে কিভাবে এত মজার একটা পিঠা বানানো যায়। ডিম আর মশলাগুলো সব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এগুলো চালের গুঁড়োর যে ডোটা ছিল সেটা দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। অনেক সময় দেখা যায় যে পিঠাতে এক্সট্রা একটা ডিমের গন্ধ থাকে, সেটা অনেকেই পছন্দ করে না, এজন্য আমি দিয়ে দিয়েছিলাম লেবু। তো এই পর্যায়ে আবার দিয়ে দিয়েছিলাম ঘি। তো ঘি আর লেবু অ্যাড করার পর এই পিঠাটা একদমই সুন্দর একটা স্মেল ক্রিয়েট করে। তো যাই হোক, এরপর আমি সব ভালো মতো মিক্স করে নিচ্ছিলাম। মিক্সারটি যেন অনেক বেশি স্মুথ হয় সেজন্য প্রায় অনেকক্ষণ যাবত আমি মিক্স করে নিচ্ছিলাম। মিক্সারটি যখন এরকম একটি কনসিস্টেন্সিতে চলে এসেছিল তখনই চুলোয় আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছিলাম। অতঃপর তাওয়াটি যখন গরম হয়ে এসেছিল তখন আমি দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল। তেলটি যখন গরম হয়ে এসেছিল তখনই আমি মূলত একটি একটি করে পিঠা ছেড়ে দিচ্ছিলাম।